সুপ্রভাত। আমার সুন্নতি টুপি পরে লই। ইয়েস, নবীজির সুন্নাত। তোমরা মনে করো, অনেকে মনে করো যে আমি ওই ভণ্ডামি করি। হ্যাঁ, ভণ্ডামি করি? নেহি নেহি, আমি একজন খাঁটি সুন্নি মুসলিম। দেখি একজন একজন বিশিষ্ট ব্যক্তির সাথে কথা বলছি। Love is power.
আসসালামু আলাইকুম
তুমি কি জীবিত দাদা?
দাদা। দাদা আমি গতকাল থেকে অসুস্থ জানেন, আমার শ্বাসকষ্ট হয়েছে গতকাল থেকে।
অসুস্থ? হ্যাঁ, তোমার চোখ দেখেই তো বোঝা যায়। এই যে তোমাকে, দাঁড়াও, আমি ফেসবুকে ঢুকেছি, আমি বলতেছি একজন বিশিষ্ট ব্যক্তির সাথে কথা বলছি।
হ্যাঁ
তোমার সবার কাছে দোয়া চাও, সালাম দাও সবাইকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ, শ্বাসকষ্ট, বাট একটু এখন আমি কালো জিরা ইয়ে লবঙ্গ খাইছি শ্বাসকষ্ট কমানোর জন্য।
তুমি ডাক্তারের কাছে যাও, তোমার এসব কবিরাজি আমি পছন্দ করি না। ওকে, তোমার এইসব কবিরাজি টবিরাজি কাজ হবে না।
হুম,
আমি তোমাকে ওই মানে ইয়ে করতে চাই না, ডেস্টিনিকে আমি নতুন রূপে দেখতে চাই। এই যে ডেস্টিনিকে নতুন রূপে দেখতে চাই।
জি ইনশাল্লাহ। দাদা আপনি আমার পাশে থাকলে আমি অনেক কিছু করে ফেলবো,
না না, তুমি সুস্থ, তোমাকে আগে সুস্থ থাকতে হবে।
আমি অনেক কিছু করে ফেলবো আপনি আমার সাথে থাকলে।
আমি তো আছি, আমার দোয়া আছে। আমি চাই যাদেরকে মানে এইভাবে বিপদগ্রস্ত করেছে, বিভ্রান্ত করেছে, সাজা দিয়েছে যুগের পর যুগ। তুমি বারো বছর জেল খেটেছো না দাদা? কত বছর?
জি জি, বারো বছর তিন মাস পাঁচ দিন, বারো বছর তিন মাস পাঁচ দিন।
হ্যাঁ, এখন কি অবস্থা?
দাদা আপনার স্ক্রিন দেখি না, আমি আপনার স্ক্রিন দেখি না দাদা, আমি আপনার স্ক্রিন দেখি না, দেখা যাচ্ছে না, স্ক্রিন দেখা যায় না।
স্বৈরাচারের আচ্ছা আচ্ছা, না দেখা যাক, কিছু প্রবলেম হয়েছে। আমিও বুড়া হয়ে গেছি, আমার মোবাইলও বুড়া হয়ে গেছে, বুঝো নাই?
হুম,
সব যন্ত্রপাতি।
না না, মোবাইল ঠিক আছে, আপনি ঘুরেছেন ঘুরেছেন উপরের দিকে, একটু নিচের দিকে দিলে দেখবো।
ও তাই না? আচ্ছা আচ্ছা,
হুম, আপনি ঠিক মতো ঘুরে আমি দেখতে চাই স্ক্রিনে। জি জি, এবার দেখা যায়, রাইট, thank you.
এখন আমাকে দেখা যায়? ও তুমি, আমি তো ওই যে ফেসবুকেরটা দেখা যায় তো, ফেসবুক।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়, হ্যাঁ জি দেখা যায়, জি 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 thank you.
হ্যাঁ, এখন এই যে তোমাকে সবাই দেখতেছে। আমি বলছি এই যে আপনারা যারা জানেন ডেস্টিনির কথা বলে কোটি কোটি মানুষের থেকে নাকি টাকা মেরেছে, এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। এটা বানানো মিথ্যা কথা। কারণ স্বৈরাচারী সরকারের দালালদেরকে চাঁদা দেয় নাই, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা চাঁদা চেয়েছিল, চাঁদা দেয় নাই বলে আমার এই ছোট ভাইটাকে তারা এই বারো বছর পাঁচ মাস, কতদিন না তিন মাস পাঁচ দিন,
হ্যাঁ, বারো বছর তিন মাস পাঁচ বারো বছর তিন মাস পাঁচ দিন।
জেলখানায় জেলে রেখেছিল এবং জেলখানা থেকেও সে টেলিভিশনে সেফুদার শব্দ বোমা শুনেছিল স্বৈরাচারী সরকার উৎখাতের জন্য।
হ্যাঁ
এটা বলো তো দাদা, কিভাবে দেখেছো জেলখানায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো, একদম ষোলো সাল থেকে, ষোলো সাল থেকে আপনারা ফলো করি আমি।
কোথায়? হ্যাঁ না, কোথায় দেখেছ?
তখন তো আপনি অনেক ইয়াঙ্গার।
কোথায় জেলখানায় কোথায় দেখেছ? কোন ওই যে প্রিজন সেলে?
আপনাকে জেলখানা আমাকে একবার হাসপাতালে না আমাকে একবার হাসপাতালে চিকিৎসা করতে আসছে বারডেমে, তখন দেখছি টিভি।
হ্যাঁ, তখন টেলিভিশন দিয়েছিল তোমাদের ভিআইপিদেরকে টিভি দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, না ওই যে প্রত্যেক রুমে টিভি আছে, প্রত্যেক রুমে টিভি থাকে।
প্রিজন সেলও তো প্রিজন সেলও তো টিভি থাকে, প্রিজন সেলের টিভি থাকে না?
হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে, হ্যাঁ প্রিন্সিপালের থাকে টিভি,
I know, আগে ছিল না, এগুলো আমি করছি। উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে যখন আমি ঢাকা সেন্ট্রাল জেলে ছিলাম, ওখানে সব মানে ভাঙ্গা ভুঙ্গে পাঠাতেছিলাম, নতুন আইন করছি।
আগে ছিল না। হ্যাঁ না তখন তো ফ্যানও ছিল না, তখন সিলিং ফ্যানও ছিল না।
মসজিদ ছিল না, কিচ্ছু ছিল না।
হ্যাঁ তখন সিলিং ফ্যানও ছিল না, কিচ্ছু না।
ঢাকা ঢাকা সেন্ট্রাল জেলে তোমার এইসব কিছুই ছিল না, এমনকি ভিআইপি, আমি তো ভিআইপি রুমে ছিলাম, সেখানে কোনো টেলিভিশন, রেডিও, পত্রিকা কিচ্ছু দেওয়া হইতো না।
হুম,
এমনকি নামাজ পড়ার জায়গা ছিল না ভাই, নামাজ পড়ার জায়গা ছিল।
right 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 right
Dhaka central জেলে একদম মসজিদ বানিয়েছি, মসজিদ একটা জায়গা ঠিক করে আমি যেবার করছি আমি জেলখানায় আগুন লাগাই দেবো।
right
শহীদ মিনারের ওই ভিত্তি প্রস্তর স্থাপন করছি, ব্যায়ামাগার করাইছি, তারপরে সকালবেলায় হাঁটার ব্যবস্থা, আন্তর্জাতিক জেলখানায় যেগুলো করা হয়।
right
জেলখানা এটা কোনো শাস্তির জায়গা না, এটা হচ্ছে রেকটিফিকেশন সেন্টার। ওকে, yes, জেলখানা রেকটিফিকেশন সেন্টার।
right correct correct, একদম কারেক্ট।
এবং সত্যি ওই সময় জেলখানায় তো আমাদের জাসদের, তারপরে কমিউনিস্ট পার্টির লেফটিস্ট সব জেলে ভর্তি ছিল। এবং আমি পঁয়ত্রিশ দিন ছিলাম, নতুন একটা ইয়ে করে আছি, তার ফল তোমরা এখন ভোগ করছো।
হুম,
জেলখানায় কি জেলখানাকে এমন করবে কেন ভাই?
রাইট,
মানুষ কোনো ইচ্ছা করে কেউ জেলে যাইতে চায় না, কেউ অপরাধ ইচ্ছা করে করে না, তাই না?
হুম, সেটাই না, রাইট রাইট।
এগুলি করায় সরকার, সরকারের লোকরা।
আর আশি আর আশি শতাংশ মামলা তো বানোয়াট, বানানো আশি শতাংশ।
হ্যাঁ, জাস্ট মোর দেন, আরো বেশি, নব্বই ভাগ, নব্বই ভাগ হলো বানোয়াট, মানে ইচ্ছাকৃত মানুষকে হয়রানি করার জন্যে। এখন কি অবস্থা?
রাইট।
আমার হাসু আপার মানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, তো তোমার প্রতিক্রিয়া কি?
আমার হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাদা, লাল সবুজের হ্যান্ডশেক।
আচ্ছা যাক, এখন আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, আমি কিন্তু কারণ আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে,
আমিও তো তাই, না না আমিও তো তাই, আপনি জানেন আমিও কিন্তু তাই, মৃত্যুদণ্ড আমি উঠে দেবো সরকারে যেতে পারলে।
হ্যাঁ মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আমি, মৃত্যুদণ্ড শাস্তি দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং সুযোগ দিতে হবে rectification সেন্টারে।
Right
এবং এটা তো political, এটা যেটা রাজনীতিবিদদের বেলায় এটা মোস্টলি পলিটিক্যাল, এটা হলো প্রতিহিংসামূলক বেশিরভাগ এই এই বিচার।
right right right, correct correct,
এবং যেই সিস্টেমে বিচার হয়েছে এটাকে ক্যাঙ্গারু কোর্ট বলে। I don't know what does it mean, but এই এই যেটা হয়েছে এটা যারা বিচারক ছিল এবং তাকে যেই উকিল দিয়েছে সে হাসে, শালার ভিতরে জুতার বাড়ির চোটে আমি দাঁত ফেলে দিব।
হুম
বুঝলাম তোকে সরকার এরকম বাহানা করে দিছে, তুই হাসবি?
হুম
কোটি কোটি মানুষ সারা পৃথিবী দেখতেছে। দেখা শেখ হাসিনার পক্ষের উকিল, সে হাসে দাঁত ব্যাটকাইয়া। এটার বাড়ি কোথায়? নোয়াখালী মনে হয়। চেহারা দেখি তো চোরের মতো দেখা যায় এটাকে,
আমি চিনি না, আমি চিনি না,
না চেহারা দেখে চোরের মতো লাগে না? বদমাইশ একটা বেয়াদব।
আমি চিনি না তো তারে, দেখি নাই।
এখানে হাসা, তার এখানে হাসার ব্যাপার, হাসা তার এখানে হাসির প্রয়োজন ছিল। সে তো মানে বিবাদীর পক্ষের উকিল, বিবাদীর শাস্তি হয়েছে।
হ্যাঁ, হুম
কথা বলছেন না? যদি এটা একটু ধরে নিল এটা একটা নাটক, তো নাটকও তো ঠিক মতো করতে পারে না এরা।
হুম। আমি মনে করি কোন ব্যক্তিরই ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড না দিয়ে তারা সারা জীবন ভুগতে দেওয়া উচিত।
হ্যাঁ, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, এটা মৃত্যুদণ্ড দিলে আরো বাঁচে যায়, কারণ ফাঁসিতে ঝুলে তিন মিনিট লাগে দম যাইতে, বুঝছ?
রাইট রাইট,
তিন মিনিটের ভিতরে তার কি সাজা হইল? কোনো সাজা বুঝলো? যেমন আমি বলেছি, বলাৎকারী করলে, ধর্ষণ করলে, ধর্ষণ করলে নুনু কেটে দিতে হবে, তাহলে
সেটাই সেটাই সেটাই। আর মানুষরা মানুষরা শিখে না, মানুষরা তখন শিখে না। হুম, রাইট, একদম কারেক্ট, একদম কারেক্ট,
হ্যাঁ, বলাৎকারী করলে, শিশুদের বলাৎকারী করলে, ধর্ষণ করলে, নারীদের যারা জোরপূর্বক বলাৎকারী করবে বা ধর্ষণ করবে, ওদের নুনুর গোড়া কেটে দিতে হবে আজীবন। শুধু দেখবে আর তাকিয়ে থাকবে আর হা হা করবে, কিছু করতে পারবে না।
আজীবন কারেক্ট কারেক্ট
তো ভালো থেকো, তুমি ভালো ডাক্তারের কাছে যাও, তোমার ওই সব ওই কবিরাজি টবিরাজি ওই সব বাদ দাও, ওকে?
কারেক্ট। ইনশাল্লাহ, thank you দাদা। জি ধন্যবাদ, ধন্যবাদ, জি জি ধন্যবাদ, ধন্যবাদ,
আর আদা খাইবা, আদা, আদা, আদা is very good, আদা চা, লেমন টি।
thank you, thank you.
তো ভালো থাকো, কথা হবে। আমি কি কি পাই না কেন তোমার টেলিফোন করি, মেসেজ দেই, কোনো খবর নেই।
আমি ওই যে অসুস্থ ছিলাম, অসুস্থ ছিলাম।
আরে অসুস্থ, তোমার মন মন মনের অসুস্থতা, তুমি you are not sick man, তুমি মনোবল ঠিক রাখো, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই যে দেখো আমার সাথে কথা বলছো, এখন তুমি ইয়াং হয়ে গেছো, সুস্থ হয়ে গেছো।
জি thank you, G thank you, thank you, G
yes, আমি চিন্তা পীর, আমি একটা একটা ফোঁ দিছি, তুমি ভালো হয়ে গেছো।
okay,
ওকে ভাই।
G thank you.
এই যে আপনার, আমি এতক্ষণ কথা বললাম রকি মিস্টার রফিকুল আলম, সরি রফিকুল আমিন, সে ঐতিহাসিক সাড়া জাগানো ডেস্টিনির প্রধান। আমি এখান থেকে শুনেছি যে এরকম ডেস্টিনি একটা করছে, কি গাছ বিক্রি করে, গাছ নাই অথচ কি গাছ কি বিক্রি করে, কি এক সিস্টেম করছে, মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে সে আত্মসাৎ করেছে। পরে সে জেল থেকে বেরিয়ে আসার পর আমি তাকে খুঁজে বের করেছি। আমি দেখলাম অনলাইনে তাকে সে কথা বলেছিল, এরকম কে জানি বললো যে ডেস্টিনির সেই ঐতিহাসিক ব্যক্তি। আমি বললাম কে সে পাষণ্ড, এত বড় স্পর্ধা, আমার সোনার বাংলায় যে দেশ আমি স্বাধীন করেছি, সারা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি দেশকে স্বনির্ভর করার জন্যে। ইউনাইটেড নেশনস থেকে আমি মানে যেটা ধরো আমার ডিস্ট্রিক্ট লেভেলে যাওয়ার কথা, আমি উপজেলা লেভেল থেকে শুরু করে গ্রাম পর্যন্ত চষে বেড়াইছি। যত ক্ষমতা ছিল আমি উজাড় করে দিয়েছি উন্নয়নের জন্য, বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়ন, শিল্প উন্নয়ন, শিক্ষা, সার্বিক মানে U N D P, United Nations Development Programme, কথা বোঝো নাই? তো সব কিছু মিলিয়ে তারপরে I L O, International Labour Organization, U N C D F, United Nations Capital Development Fund, সব কিছু। এবং প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সময় তখন নয় বছর তাকে আমি ছায়ার মতো তাকে সহযোগিতা করেছি, টাকা এনে দিছি, টাকা। এবং এই যে উপজেলা complex, this is my concept. আমরা প্রত্যেক উপজেলায় শিল্পনগরী করার কথা ছিল। তো আমি বললাম যে হোয়াট, কে সে পাষণ্ড, দেখি কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম, আমি বলছি সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। সে বললো যে এটা দাদা এই সম্পূর্ণ বানানো মিথ্যা কথা, আমাকে ওই যে আওয়ামী আওয়ামী লীগের লোকরা, আওয়ামী রাজাকাররা, আমি নাম দিছি আওয়ামী রাজাকার, এটা এটা করেছে অনেকেই। হেলেনা জাহাঙ্গীরের কাছ থেকেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদা নিয়েছে, এবং তা চাঁদা না দিলে তখন তাদের নামে তারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, জেলে ঢুকায়। হেলেনা জাহাঙ্গীরকেও জেলে ঢুকাইছিল, বাট আমি আবার তার জন্য তার পক্ষে কাজ করেছি। আমি দেখেছি সে একটা ভালো নারী উদ্যোক্তা, তবে সে একটু উচ্চবিলাসী এবং একটু লাক্সারিয়াস লাইফ মেনটেন করেছে, অনেকের দৃষ্টি কটু হয়েছে, ওর কথাবার্তার মধ্যে কিছুটা অশালীনতা ছিল, মুই কি হনুর এরকম ভাব, বোঝো না, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে লাফায়। যাই হোক, তো ডেস্টিনির ব্যাপারটা অনেক খবর খোঁজখবর নিয়ে দেখেছি যে যতটুকু ওর উঠেছে ততটুকু ওটা মানে ততটা ঘটেনি, ততটা ঘটেনি। তো তার এখনও তার অনেকগুলো অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তার বিরুদ্ধে যত মামলা আছে তার অ্যাকাউন্টগুলো সব ওপেন করে দিতে হবে। এবং সে ওয়াদা করেছে, আমার সাথেও বলেছে, সে সেই টাকাগুলো যারা যারা টাকা পাবে সেই টাকা তারা তাদেরকে ফেরত দিবে। তারপরে এফ কি এফ রহমান নাকি যে দরবেশ বাবার ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সব কিছু বন্ধ করে রেখেছে, এটা ঠিক নয়। প্রয়োজন বোধে সরকার তাদের শিল্প কারখানাগুলো রাষ্ট্রায়ত্ত করবে, রাষ্ট্রের অধীনে নিয়ে চালু করবে। শিল্প কারখানা বন্ধ করলে তো শ্রমিকরা বেকার হয়ে যায়। মাথায় বুদ্ধি নাই, কোন ছোট লোকেরা এসব বুদ্ধি দেয়? আরে মমিন, আও
আচ্ছা, আপনাকে বলতেছি লাইভে কাগজ তৈরি করেছিলাম,
পাওয়ার আমি লাইভে তুমি দেখো দাঁড়িয়ে গাইতে হুজুর হইয়া গেছ, সেফুদার মানে লাত্তি উস্কা খাইয়া জেল টেল খাইটা
লাইভে করেছিলাম তো সেবুদা।
তোমার দেখি না কেন? দেখে এখন দেখা যায়, এই যে দেখা, তুমি তোমার সাথে দেখা যায়, তুমি ক্যামেরার মধ্যে। সবাইকে বলো, শুভেচ্ছা বলো, শেখ হাসিনার আমার হাসু আপার ফাঁসির রায় হয়েছে, তোমার প্রতিক্রিয়া ব্যক্ত করো।
হাসু আপা,
পিছনের টেলিভিশন বন্ধ করো, পিছনে টেলিভিশন বন্ধ করো।
হাসু আপা,
কি কথা বলো?
হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে সেফুদার নাতি জয় বাংলার অকৃত্রিম সৈনিক আমি সাংবাদিক বীরু।
হ্যাঁ
দাদা সেফুদা পৃথিবীর যে প্রান্তে থাকুক, উনি বাংলাদেশের জন্য জান প্রাণ দিয়ে উনি আপনার বাংলাদেশে ভালোবাসেন। যারা ইউনূস সরকারের যে তথাকথিত ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু জেলখানাতে আমাকেও এক মাস ঢুকিয়ে রেখেছিল মুক্তিযুদ্ধের সপক্ষে প্রচারণার জন্য, তো দেশ সত্ত্ব শেখ হাসিনাকে ভুয়া মামলায় আপনার এই ভুয়া আদালতে দিয়েছে, এটা আপনার তীব্র নিন্দা জানাই। একই সাথে একই সাথে আপনার যে কয় একটা কথা স্মরণ করে দিতে চাই, উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর বা পাক সরকার বা ভুট্টু বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে চেয়েছিল, বিনিময়ে বাংলাদেশ এক সাগর রক্তের বিনিময়ে বিনিময়ে বাংলাদেশ একটি পতাকা পেয়েছিল, মানচিত্র পেয়েছিল। কিন্তু আজকে আপনার আজকে আপনার ইয়ে শেখ হাসিনা এবং ভুট্টুর ফাঁসি হয়েছে, বঙ্গবন্ধু ফাঁসি হয়েছে, বঙ্গবন্ধু
আচ্ছা, বুঝি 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 বুঝি, তোমার এইসব ইতিহাস মানুষ জানে। ধন্যবাদ ধন্যবাদ, তোমার এইসব ইতিহাস সবাই জানে। এখন তোমার কথা হলো যে দেশ স্বাধীন হওয়ার পর জাতির জনক বঙ্গবন্ধুর সর্বপ্রথম সবচেয়ে বড় ভুল কি করেছিলেন? রাজাকারদের, যুদ্ধাপরাধীদের শাস্তি না দিয়ে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন।
না দিয়ে ইয়েস
এবং তাকে আমরা অনুরোধ করেছি, যারা আমরা বুঝলাম, লেখাপড়া করে রাজনীতি করেছি, যুদ্ধ মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক হিসাবেও আমরা যারা সিরাজুল আলম খানের নেতৃত্বে আমরা বলেছিলাম সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা হোক, কিন্তু বঙ্গবন্ধু আমাদের কথা শোনেন নাই।
হুম হ্যাঁ
তিনি প্রকৃত মুক্তিযোদ্ধাদের লাত্তি মেরে দূরে সরিয়ে দিয়েছিলেন এবং রাজাকারদের বুকে টেনে নিয়েছিলেন। তিনি এইসব ভুল করেছেন, তার মেয়েও একই ভুল করেছে।
ইয়েস
তার কারণে আজ মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, অপমানিত হয়েছে। এই জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা শেখ হাসিনা দায়ী।
এবং তারা অপরাধ করেছে, স্বৈরাচারী রূপ ধারণ করেছে, জনগণের অধিকার বঞ্চিত করেছে। আমার বাড়িতে বলেছিলাম মুক্তিযুদ্ধ দুই নম্বর সেক্টরের হেডকোয়ার্টার ছিল, আমরা ছয় ভাই মুক্তিযোদ্ধা ছিলাম, আজও আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই। শেখ হাসিনাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। মেজর রফিকের মতো কুলাঙ্গারকে পাঁচবার এমপি করেছে। তোমার ওইসব ওই দলবাজি বাদ দাও, ওকে? সত্য কথা বলা। শেখ হাসিনার ফাঁসি ফাঁসির পক্ষে আমি নই, কোনো মৃত্যুদণ্ডের পক্ষে আমি নই, তবে আমি মনে করি এই শাস্তি সঠিক হয়নি এবং ক্যাঙ্গারু কোর্ট মানে কি আমি বুঝি না। তবে এই যে কোর্ট করেছে এটা উদ্দেশ্য প্রণোদিত, সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এই ব্যবস্থা করা হয়েছে। এই এই বিচার আমি মানি না এবং এই বিচারের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বাট আমি রাতকে রাত দিনকে দিন বলতে শিখাও, সত্য কথা বলে যাও, ওকে?
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
শেখ হাসিনার স্বৈরাচারী হয়েছে, তার আওয়ামী রাজাকাররা লুটপাট করেছে, নারীকে সদ্য বিবাহিত সিলেটে একজন স্বামী স্ত্রী ঘুরতে গেছিল, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করেছে ছাত্রলীগ। ওই ছাত্রলীগকে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। ওই আওয়ামী লীগকে আমি জীবনে কোনোদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না এবং শেখ হাসিনাকেও রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না।
আপনার কথার সাথে এক মিনিট, আপনার কথার সাথে আমি একমত। শেখ হাসিনার সকল অর্জন নষ্ট করছে তথাকথিত ছাত্রলীগ। এই ছাত্রলীগ আমরা ছিলাম নব্বই দশকের ছাত্রলীগ, আমরাও ছিলাম
শুধু ছাত্রলীগ, এটা শেখ হাসিনার নিজে এর জন্য দায়ী। কেন শুধু ছাত্রলীগ কেন, কাউয়া কাদির, এই নোয়াখাইলা খাটার ছোট লোক, এই এই হারামজাদারা আমি বানিয়েছি তিনবার শেখ হাসিনাকে হাসুয়াপাকে অনুরোধ করে করে সেক্রেটারি বানিয়েছি। সে তার আমার ইজ্জত রেখেছে? সে বলেছে তার ছাত্রলীগ নাকি দেখতে পারে। একটা ছোট্ট একটা ঘটনা, মানে তোমার কোটা সংস্কার আন্দোলন, সেটাকে কোথায় নিয়ে গেছে? এর জন্য শেখ হাসিনা নিজেও দায়ী। নাও চুপ, ভোট দেয় নাই।
ছাত্রলীগটাই এখানে সবাই আগে। ছাত্রলীগের আপনার টাকার বিনিময়ে আপনার,
শুধু ছাত্রলীগ না, সব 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 আওয়ামী লীগ, কৃষক লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী আওয়ামী লীগ মেইন হলো মাথা।
আমি বিশেষ করে দোষ দিব ছাত্রলীগ,
মাথা পচা হইলে পুরা মাছ পচা হয়, এটা বুঝতে হবে তোমাকে।
এটা ঠিক আছে, হ্যাঁ এটা
তাহলে এর জন্য দায়ী শেখ হাসিনাকে দায়ী দায়ী হতে হবে, সম্পূর্ণ দায়ী শেখ হাসিনা নিজে।
ছাত্রলীগ আপনার করছে নারীবাদী, ছাত্রলীগ করছে মালিবাদী, ছাত্রলীগ টেন্ডারবাদী।
আরে সে সে বেয়াদব, সে বেয়াদব, সে কারো কথা শোনে নাই, সে সব বুঝে, সে কারো কথা শোনে নাই, কাউকে সম্মান করে নাই। যে খাওয়া পাতে আমার সাথে ওয়াদা করেছে, আমার সাথে ওয়াদা এই ভিয়েনাতে উনিশশো তিরানব্বই সালে, সে মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, তার শাস্তি হোক এটা আমি চাই, কিন্তু মৃত্যুদণ্ড চাই না।
দাদা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। এখন তোমার গায়ে লাগতেছে তাই না? আওয়ামী রাজাকারের গোষ্ঠী গেলে আমি নিজেদের ভুল স্বীকার করতে হবে, সত্য স্বীকার করো, ওকে?
শেখ হাসিনা কি খাবার? সেফুদার বাড়ির রাস্তা না তোমার মেজর রফিকরে পাঁচবার এমপি জুতা মারিয়া দাঁত ফালাই দিব হারামজাদি। তোরা তোর কারণে আমি গাড়িবাজ হয়েছি। কুত্তার বাচ্চা হারামজাদি, শেখ মুজিব হারামজাদা কুত্তার বাচ্চা ছিল। তোদের মা, তোদের বাপ এবং বেটির ভুলের মাসুল দিয়েছে। আমার বড় ভাই ভাই বর্ণ আওয়ামী লীগার, তাকে পানিতে ফেলে মেরে ফেলেছে। আমার পাশের বাড়ির আমার এক ভাতিনা কি বলে মোস্তফা কামাল মজুমদার চেয়ারম্যান, তাকে পানিতে ডুবিয়ে হত্যা করেছে। তোদের পাপের প্রায়শ্চিত্ত জাতি ভোগ করবে হাজার হাজার বছর। শেখ মুজিবের ভুলের মাসুল দিচ্ছে জাতি, শেখ হাসিনার ভুলের মাসুল দিচ্ছে জাতি। আজ লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের কর্মীরা ঘরে থাকতে পারে না, দেশে থাকতে পারে না, না খেয়ে মরছে। এক একজন এম এ পাস ছাত্র ছাত্রী যারা ছিল, এত ছেলেরা ঢাকা শহরে পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেক কষ্টে আছে, ঢাকা শহরে রিক্সা চালায়। এই ভুলের মাসুল, এটা জাতির পিতার ভুলের মাসুল, এই ভুলের মাসুল শেখ হাসিনার ঘাট তাড়ামির ভুলের মাসুল। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। সত্যের জয়, অসত্যের ক্ষয়। যে যেমন কর্ম করবে তার ফল ভোগ করবেই। শেখ হাসিনা তার পাপের চিত্ত, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করছে।